গুড মর্নিং, শুভ সকাল। চলে এলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার গুরুদেবকে ফুল দেওয়া হয়ে গেছে, ঘরের পূজা এখনো হয়নি, ফুল টুল তুললাম, আলপনা দিলাম, দিয়ে এবার ঘরের পুজোটা দেবো। দেখলাম সকাল সকাল বলে দিই গুড মর্নিংটা। আচ্ছা দেখো, দেখো, এই দেখো গুরুদেবকে ফুল দেওয়া হয়ে গেছে, ফুল দেওয়া হয়ে গেছে। এখানে সব ঠাকুরকে সব ফুল দেওয়া হয়ে গেছে, এখনও গোপুকে তোলা হয়নি। ঠাকুরের বাসন মাজলাম খানিক, এই যে এই যে পেতলের বাসনগুলো সব মাজলাম খানিক, মেজে নিয়ে এখানে খানিক অনেকগুলি জড়ো হয়েছিল কালকে। এ দেখো বন্ধুরা, এই দেখো সব পুজো হয়ে গেছে। এই দেখো সব পুজো দেখা গেছে। দুর্গা মাতা হয়েছে, এই যে দুর্গা মাকে এটা এইটা সে ইয়েতে গেছিলাম, এই ইয়ে কোনখানে গেলাম, ও দীঘায়, দীঘায় এ শিবটার কি বেশ নাম একটা আছে, দীঘায় গেছিলাম, যে ওখান থেকে যেতে হয় সেই অনেকটা গিয়ে দীঘাতেই তো ওদের গিয়ে নিয়ে দেখলাম ও শিব ঠাকুরটা দীঘাতে না কোথায় গেলাম, বেশ আমরা দুজনে গেছিলাম, তার মানে দীঘাতেই গেছিলাম বোধ হয় একবার দুজনে গেছিলাম। সব পুজো টুজো হয়ে পুজো হয়ে গেল। এই যে হচ্ছে গিয়ে একটা সবুজ, আচ্ছা এই একটা, এটাও এটা হলদে হলদে পাড়া, সুন্দর হলুদ এটা, আচ্ছা এইটা আবার সবুজ, আচ্ছা এইটা আবার একটা সবুজ, আচ্ছা এটা হলুদ হলুদ পাড়া, এই একটা, এইটা এইটা এটা আর ওইটা একই নাকি, দাম লেখা নেই। এটা এইটা এটা একই দুটো, আচ্ছা এই একটা বেগনি, এই একটা বেগুনি, এ দেখো এই একটা হলুদ, আর এই একটা পিঙ্ক কালার, পিঙ্ক কালারে, হ্যাঁ এই যে পিঙ্ক কালারে। তাহলে হলো দুটো, তিনটে,
গোপালের জামা কিনে আনলাম।
চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, দশটা কিনে আনছে জামা। আবার দেখবে, দাঁড়াও আর একটা জিনিস তোমাদের দেখাই। দশটা। এ দেখো বন্ধুরা, আবার চলে এসেছি। এই যে পুরো একবারে তৈরি হয়ে চললাম বড় মার। দেখতে দেখতে পার হয়ে গেল অনেকগুলোই দিন। আজকে আছে টিকাইপুর, চলো সঙ্গে থাকো। ভোগত খেদা জগত জীব ভর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিলে রহে সব মন কি খানি। গুরুয়ারি রাধা স্বামী ধাম কা মোহি ভেদ নাই, উঁচা সে উঁচা দেশ है অধর ঠিকানি বিনা সন্ত পায়ে।
আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয়ে পবিত্র সান্ত্বনা আসছে, আর তা হলেই তুমি বিনীত, শান্ত ও আনন্দিত হবে। যে অনুতপ্ত হয়েও পুনরায় সেই প্রকার দুষ্কর্মে রত হয়, বুঝতে হবে সে সত্বরই অত্যন্ত দুর্গতিতে পতিত হবে। শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, ও আরও অন্তরে অনুতাপ আসার অন্তরায়। প্রকৃত অনুতাপ এলে তার সমস্ত লক্ষণই অল্প বিস্তর প্রকাশ পায়।
নিজের প্রয়োজনকে বা বাড়াইয়া, মান যশের আশঙ্কা না করিয়া, সেবা তৎপর থাকিয়া সর্বদা সন্তুষ্ট থাকাকে চরিত্রগত করিয়া লও। সুখ তোমাকে কিছুতেই ত্যাগ করিবে না।
জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল।
জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে
মাগো দেশের অমঙ্গল। জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল।
আদ্যা শক্তি
আদ্যা শক্তি তোমরা নারী, নমঃ।
হইও না স্বেচ্ছাচারী,
আদ্যা শক্তি তোমরা নারী,
শক্তি তোমরা নারী, হইও না মা ব্যভিচারী। ঠাকুর মাকে একটু ভোগ দিতে হবে,
আদ্যা শক্তি তোমরা নারী, হইও না ব্যভিচারী মাগো। জাগো তোমরা ধর্মে কর্মে, জাগো তোমরা ধর্মে কর্মে, হইও না চঞ্চল। তোমরা না জাগিলে মাগো দেশের
জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। দেশের আশায় তোমরা নারী লক্ষ্মী মায়ের দল, তোমরা দেশের সব ভরসা, তোমরা জাতির বল। ভাগ্য তপন এসেছেন দয়া, আজি করিছেন প্রেম বিতরণ। তার আতুল চরণে লোভিয়া শরণ, ধন্য হলো প্রাণমন, করিছেন প্রেম বিতরণ। আজি উদিল ভাগ্য তপন, এসেছেন দয়াল পরম পিতা, করিছেন প্রেম বিতরণ। আজি করিছেন লীলা তব অপরূপ গো ভগবান, রবি শশী দেয় আলো তব মনে। প্রণাম তোমায় প্রভু, প্রণাম তোমায়, শাশ্বত চির তুমি বিশ্বধারায়। প্রণাম তোমায় প্রভু, প্রণাম তোমায়, প্রণাম তোমায় প্রভু, প্রণাম তোমায়।
কেমন লাগছে, কেমন করবে, এইগুলোই বলো একটু। ওই তো বলো যে এটা শ্রাবণ মাস, বড় মাস, জন্ম মাস, হ্যাঁ তোমরা মাতৃ সম্মেলন করেছো কিনা, করার ইচ্ছা আছে কিনা, আমরা এসেছি কেমন লাগছে, করবে কিনা, এইটাই বলো। হ্যাঁ এইটা একটু গুছিয়ে বলো তাহলেই হয়ে যাবে।
শ্রী শ্রী বড়মার চরণে আমার শত শত কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার শত শত কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার শত শত কোটি প্রণাম। উপস্থিত সকলকে আমার জয় গুরু।
জয় গুরু।
শ্রাবণ মাস বড়মার জন্ম মাস উপলক্ষে আজ এই গৃহে মাতৃ সম্মেলনের আয়োজন হয়েছে। আমরাও নতুন নতুন মাতৃ সম্মেলন করছি, ঠাকুরের আশীর্বাদে মোটামুটি করতে পেরেছি, অনেক প্রায় আটটা নটা বাড়ি করতে পেরেছি। খুবই ভালো লাগছে করতে অনুষ্ঠান মাতৃ সম্মেলন। ঠাকুর ঠাকুর বড়মা এই মাতৃ সম্মেলনের মাধ্যমেই আমাদের নারী সমাজকে আরও জাগিয়ে তুলতে চেয়েছেন, যাতে আমরা এই নারী এই মাতৃ সম্মেলনের মাধ্যমে সমাজকে আরও মানে ঠাকুরের পথে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের পরিবারকে এই মাতৃ আমরা যদি ঠিকভাবে ঠাকুরের পথে চলতে পারি তাহলে আমাদের পরিবার ঠাকুরের পথে এগিয়ে চলবে। আমরা আমাদের সন্তানকে ভালোভাবে মানুষ করতে পারবো ঠাকুরের দেখানো পথে যদি আমরা চলতে পারি। ঠাকুর বড় বড় মা ছিলেন নারী সমাজের পথপ্রদর্শক। মানে তিনি ঠাকুর বড় মাকে সামনে রেখে আমাদের নারী সমাজকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তিনি অনেকভাবে আমাদের শিক্ষা দিয়েছেন। তাই ঠাকুর চেয়েছেন যে নারী সমাজ ও মাতৃ সম্মেলনের মাধ্যমে আরও এগিয়ে যাক। তাই ঠাকুর আরও এইভাবে আমরা নতুন নতুন তাই মাতৃ সম্মেলন করতে শুরু করেছি, ভালো লাগছে করতে। আমরা যেটুকু পারছি সেটুকুতেই অনেকটাই ভালো লাগছে। ঠাকুর আরও বলেছেন যে নারীরা যদি মানে সঠিক পথে চলতে পারে, আমরা নারীরা জাতির মেরুদণ্ড, সমাজের মেরুদণ্ড। আমাদের আমরা নারীরা যদি ঠিক না থাকতে পারি তাহলে গোটা গোটা সমাজটা ভেঙে পড়বে এবং গোটা জাতিটা, মনুষ্য সমাজ ভেঙে পড়বে। তাই ঠাকুর চেয়েছেন ঠাকুরের দেখানো পথে যদি আমরা ঠাকুরকে একটুও ভালোবেসে অন্তত চলতে পারি তাহলে নারী সমাজটা একটা সমাজের পরিবারে একটা নারী যদি ঠিক থাকে তখন দেখা যাচ্ছে যে তার দেখা দেখি তার ঠাকুর বলেছেন একটা নারী যা চায় এক নারীর অনুরূপ পুরুষও সেই রকম করতে চায়, অথবা একটা পুরুষ যা চায় পুরুষের অনুরূপও নারীও সেরকম করতে চায়। তাই ঠাকুর বলেছেন একটা নারী যদি ঠাকুরের পথে, হয়তো অন্য কেউ পরিবারে দীক্ষিত নয় বা দীক্ষিত হলেও হয়তো ঠাকুরকে ধরে চলে না, কিন্তু একটা নারী যদি চলে ঠাকুরকে ধরে, দেখা যাচ্ছে তার দেখা দেখি পরিবারের আরও মানুষ ঠাকুর ভক্ত হয়ে পড়বেন। তাই ঠাকুর বলেছেন নারীকে আগে মানে এগিয়ে আসতে হবে। আমরা নারীরা যদি ঠাকুরের পথে চলতে পারি তাহলে সবাই আমরা ঠাকুরের দেখানো পথে, বড় মা যেভাবে স্বামীকে মানে স্বামীর যত্ন করে এসেছেন, স্বামীকে কীভাবে যত্ন নিতে হয়, স্বামীর সেবা শুশ্রূষা কীভাবে করতে হয়, একটা সংসারকে কীভাবে সঠিক পথে চালনা করতে হয় বড় মা আমাদের শিখিয়েছেন। ঠাকুরও চেয়েছেন যে আমরাও এরকমভাবে যেন চলতে পারি। আমরা পরি আমরা যদি ঠিকভাবে চলি, আমরা স্বামীকে কীভাবে আমরা ঠিক মতো রাখতে পারবো, যত্ন শুশ্রূষা করতে পারবো, আমাদের সন্তানকে কীভাবে লালন পালন করতে পারবো। আমরা যদি সন্তানকে ঠিক মতো মানুষ না করতে পারি, দেখা যাচ্ছে সেই সন্তান বড় হয়ে কিন্তু সমাজের ক্ষতি ছাড়া ভালো কিছু করতে পারবে না। তার দেখা দেখি একটা খারাপ সন্তান যদি আমরা মানে ভালো সন্তান তৈরি না করতে পারি, তার দেখা দেখি আরও পাঁচটা ছেলে মেয়ে খারাপ হবে। কিন্তু আমরা যদি একটা ভালো সন্তান তৈরি করতে পারি, আমরা বাবা মা যদি ঠিক থাকি, বাবা মা ঠিক থাকলে একটা সন্তান ঠিক হবে। আর একটা সন্তান যদি ঠিক থাকে তাহলে তার দেখা দেখি আরও পাঁচটা পরিবারের সন্তান ভালো হবে। তা আবার পাঁচটা পরিবার ভালো হলে তখন দেখা যাচ্ছে একটা সমাজ ভালো তৈরি হবে। আর একটা সমাজ ভালো তৈরি হলে তখন একটা দেশও সুন্দরভাবে তৈরি হবে। ঠাকুর এইভাবেই চলতে বলেছেন আমাদের। তাই জন্য ঠাকুর বলছেন যে সন্তানের সম্মুখে এমনতর কিছুই করিও না যেটা তার পরবর্তী জীবনে বর্ধিত হয়ে জাহান্নামের জয়গান করে। এখন বাস্তব জীবনে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে আমরা স্বামী স্ত্রীরা সন্তানের সামনে ঝগড়া করছি বা এমন ব্যবহার করছি যাতে তারা মানে তাদের মধ্যে খারাপ শিক্ষাটাই দিন দিন বেড়ে উঠছে। তারা ভাবছে এরা তো এরকম করছে, তাহলে আমরা যদি ঝগড়া করি তার সামনে, আবার দেখা যাচ্ছে তাদেরকে ভালো শিক্ষা দিতে চাইছি, তখন দেখা যাচ্ছে যে তখন তারা ভাববে বাবা মা তো ঝগড়া করছে, তাহলে তার উপর আবার নিজেরা তো কিছু করছে না, আবার উল্টে আমাদেরকে শিক্ষা দিচ্ছে। তাহলে আমরা আমাদের কি করতে হবে, আমরা আমরা নিজেরা ভালোভাবে চলবো, তবে তাদেরকে ভালোভাবে শিক্ষা দিতে পারবো। ঠাকুর বলছেন করে করিয়ে শেখাবে যেটা, তাহলে আমরা যদি না করতে পারি তাহলে কিন্তু তাদেরকে শেখাতে পারবো না। অনেক সময় কি হয়, হয়তো পাওনাদাররা পাওনা নিতে এসছে বাড়িতে, তখন আমরা হয়তো শিখিয়ে দিচ্ছি তাদেরকে যে বলো যে বাড়িতে নেই, তাকে আমরা তখন মিথ্যে কথাটা শেখাচ্ছি। তাহলে সে কী হবে, তখন সে মিথ্যে কথাটাই শিখবে। তখন কিন্তু বড় হয়ে তাকে যদি আমরা তখন শাসন করতে যাই, সে কিন্তু আর মানুষ হবে না। তাই ঠাকুর বলছেন না, ঠাকুর সন্তানকে যদি সুস্থভাবে মানুষ করতে চাও, গর্ভারম্ভ হইতেই তার পরিচর্যা করো। মানে আমাদের যখন গর্ভস্থ সন্তান, আমরা যদি যখন আমাদের গর্ভে সন্তান থাকে, আমরা যদি হাসি খুশিভাবে চলতে পারি, সর্বপ্রথম হচ্ছে আমাদের ঠাকুর ঠাকুরের ভাবে ভাবিত হয়ে থাকতে হবে। তারপর ঠাকুরের ভাবে ভাবিত হয়ে থাকতে হবে, সমস্ত মানুষের সঙ্গে ভালো আচরণ করতে হবে, পরিবারের সবার সঙ্গে ভালোভাবে ব্যবহার করতে হবে, হাসি খুশি হয়ে সবসময় থাকতে হবে। তখন গর্ভস্থ সন্তানও সেটাই উপভোগ করবে। তখন তখন দেখা যাবে একটা সুস্থ সন্তানের জন্ম আমরা দিতে পারছি। তারপরে দেখা যাবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তাকে ঠাকুর বলেছেন পাঁচ মানে গর্ভ তারপরেই দশ পাঁচ থেকে দশ বছরের মধ্যে করে করিয়ে যেটা শেখাবে সেটাই তার পরবর্তী জীবনে সেটাই মানে শিক্ষা, ভালো শিক্ষা হয়ে দাঁড়াবে। আমরা যদি ভালো শিক্ষা দিতে পারি তাহলে দেখা যাবে সেই সন্তানও ভালো শিক্ষায় তার সারা জীবনটা চালাতে পারবে। কিন্তু আমরা যদি শিক্ষা ঠিকমতো দিতে না পারি তাহলে কিন্তু সে ভালো মানুষ তৈরি হতে পারবে না। আর আমাদের সব থেকে আগে শেখাতে হবে তাদের ঠাকুরকে ধরিয়ে দিতে হবে। আমরা এই যে সকালবেলা সন্ধেবেলা প্রার্থনা করছি, আমাদের আমরা প্রথম সর্বপ্রথম ঠাকুরের প্রার্থনা হয়ে গেলে গুরুজনদের প্রণাম করাটা এটা খুবই দরকার। প্রথমে আমরা যারা আমরা স্ত্রী যারা তাদের স্বামীকে প্রথম প্রণাম করব, তারপর আরও যারা গুরুজন আছেন শ্বশুর শাশুড়ি আরও পরিবার যারা আছেন তাদের প্রণাম করব। দেখা যাবে আমাদের সন্তানও আস্তে আস্তে আমাদের দেখা দেখি সেও দেখা যাবে প্রত্যেক মানে তার বড় মানুষ প্রত্যেকটা গুরুজনকে প্রণাম করছে। পা এক এক সময় দেখা যায় এক এক বাড়িতে যে পায়ে মানে গায়ে পা ঠেকলেও প্রণাম করছে না, হয়তো পায়ে গায়ে পা ঠেকলে মানে চলে যাচ্ছে, কোনো এড়িয়ে চলে যাচ্ছে। তখন দেখা যায় আমাদের পরিবারটাই সেরকম, হয়তো আমরা তাকে শেখাতে পারিনি, সন্তানের দোষ নয়, আসল আমরা হচ্ছি মানুষ না করার ভুলটা হচ্ছে আমাদের। আমরা যদি ঠিকমতো মানুষ না করতে পারি সে কিন্তু আর অমানুষ তৈরি হবে। তাই তাকে ঠাকুরমুখী করে দিতে হবে। আমাদের চেষ্টা করতে হবে সন্তান যেন ঠাকুরমুখী হয়। ঠাকুরকে ধরতে পারলে দেখা যাবে সে আস্তে আস্তে, আমরা যদি ঠাকুরকে ধরে চলি আমাদের দেখা দেখি সেও আস্তে আস্তে ঠাকুরকে ধরে চলবে। তার দেখা দেখি দেখা যাবে আরও পাঁচটা সে বন্ধুদের সঙ্গে মিশবে, সেও পরে তার বন্ধুদেরও ঠাকুরমুখী করে তুলতে পারবে। এরকমভাবে চলতে চলতে দেখা যাবে একটা সমাজ আস্তে আস্তে ঠাকুরমুখী হয়ে পড়বে। এইভাবে যদি আমরা চলতে পারি নারীরা, তাহলে স্বামী সন্তান একটা আদর্শ নারী যদি আমরা তৈরি হতে পারি তাহলে দেখা যাবে একটা আদর্শ পরিবার তৈরি হবে। আর একটা আদর্শ পরিবার যদি তৈরি হয় তা দেখা যাবে যে আরও পাশাপাশি আরও দশটা পরিবারও আমাদের দেখা দেখি ঠাকুরমুখী হয়ে পড়বে। ঠাকুর বলছেন তোমরা এমন ব্যবহার করো যাতে মানে ঠাকুর আমাদের মধ্যে দিয়ে তারা ঠাকুরকে চিনতে পারে। ঠাকুরকে আমরা মানুষের সঙ্গে এমন আচার আচরণ চলা বলা আমাদের এমন হতে হবে ঠাকুর যেন, তারা যেন ঠাকুরকে আমাদের মধ্যে দিয়ে চিনতে পারে, আমাদের মধ্যে দিয়ে বুঝতে পারে, যেন মানুষ বলে যে না তুমি অন্য সকলের থেকে একদম আলাদা, তখনই কিন্তু ঠাকুর আমাদের মধ্যে দিয়ে প্রকাশিত হবেন। আমরা এইভাবে যদি চলতে পারি তাহলে দেখা যাবে একটু যদি ঠাকুরকে ভালোবেসে একটু সময় দিয়ে ঠাকুরকে চলতে পারি, দেখা যাবে ঠাকুরের কথা আমরা আস্তে আস্তে ঠিক চলতে পারবো। আমি এই বলেই শেষ করছি। পরমপিতার চরণে সকলের মঙ্গল কামনা।
কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মায়েদের জানাই আমার আনন্দিত জয় গুরু। আমি আজকে বলি অবিনদা কিভাবে একটা দাদাকে, এক ভক্ত দাদাকে উদ্ধার করলো,
একটু জোরে বলো।
ভক্ত দাদাকে কিভাবে উদ্ধার করলো অবিন দাদা, শ্রী শ্রী অবিন দাদা। হ্যাঁ, আসামে তুরা নামে একটা জায়গায়, সেখানে দীপালি সাহা আর অনিশ সাহা নামে দু স্বামী স্ত্রী এক পরিবার ছিল। তা দীপালি সাহা আর অনিশ সাহার দুজনাকার অনেক দিনই বিয়ে হয়েছে, সাত বছর হলো বিয়ে হয়ে গেছে। তাদের কোনো মানে দীপালি সাহার মনে কোনো শান্তি নেই, সব সময় একটা ভয় কাজ করে। সে যেন একটা আবঝা দেখতে পায় তার স্বামীর কোনো বিপদ হয়েছে, বারবার এইসব জিনিস দেখতে পায়, কিন্তু ভয়েতে সে তটস্থ হয়ে থাকে, কখন কি হয় কখন কি হয়। এই রকমই অবস্থায় অনিশ সাহা গেল ঠাকুর বাড়ি, দেওঘর ঠাকুর বাড়িতে গেল। সেখানে বর্তমান আচার্যদেব বললেন, অবিন শিলং যাচ্ছে, তুই ওর সঙ্গে যেন যাবি তুরা থেকে। ঠিক হলো যে কবে যাবে, ঠিক হলো দু হাজার তেইশের দশই জানুয়ারি। দেখতে দেখতে সেই দিন আসলো। যথারীতি অবিনদা গেল তুরা মন্দিরে, সেখানে রাত কাটিয়ে তার পরের দিন সকালে যাবে শিলং মন্দিরে। রাত কাটিয়ে তার পরের দিন সকালবেলায় অনিশ সাহার বউ দীপালি সাহা সে গেল অবিনদার কাছে নিবেদন করতে। প্রণাম করে সে বলল তার সাত বছরের জীবনের কথা, কত দুঃখে সে সবসময় ভয়ে তটস্থ হয়ে থাকে। এই জন্যে সে বলতে লাগলো সেই দুঃখের কথা, সবসময় চিন্তায় থাকে, মনে হয় যেন এই তার কোনো তার স্বামীর কোনো বিপদ হচ্ছে। এই রকমই ভাবতে ভাবতে বলছে, বলতে বলতে তখন বলছে যে এই যে আপনার সঙ্গে শিলং যাবে উনি, তা আমার খুব ভয় লাগছে, যদি কোনো বিপদ হয় তাহলে আমার কি হবে, আমি কিভাবে থাকবো। এরকম বলতে তখন আমাদের অবিন শ্রী শ্রী অবিনদাদা বলছেন, ভয় কি, আমি তো আছি, আমরা তো আছি, তো ভয় কি। দিয়ে যথারীতি চললো গাড়ি। এবার গাড়ি যাচ্ছে, যখন বেরিয়েছিল তখন শ্রী শ্রী অবিন দাদাকে বর্তমান আচার্যদেব বলে দিয়েছিলেন, তোরা মেঘালয় পাহাড়ের ওইখান দিয়ে যাবি। দুটো রাস্তা, একটা আসাম দিয়ে যেতে হয়, একটা মেঘালয়ের পথ দিয়ে, মেঘালয় পাহাড়ের পাশ দিয়ে যেতে হয় শিলং। দিয়ে আর বর্তমান আচার্যদেব বলে দিয়েছিলেন তোরা মেঘালয় পাহাড়ের ধার দিয়ে যাবি। ঠিক আছে, দিয়ে অবিন দাদা চললো। প্রথমে অনিশ সাহার গাড়ি, তারপরে শ্রী শ্রী অবিনদার গাড়ি, তার পেছনে কুড়িটা গাড়ি ছুটে চলেছে।
গারো পাহাড়, খাসি পাহাড়, এইখানের ব্যাগগুলো এত এত ভয়ানক, এত বীভৎস যে যে কোনো মুহূর্তে গাড়ি যদি পড়ে যায়, গাড়ি তো চিহ্ন, গাড়ি তো চিহ্নই দেখা যাবে না, মানুষ তো দূরের কথা। তা গাড়ি ছুটে চলেছে, যেতে যেতে হঠাৎ ওই গারো খাসি পাহাড়ের ওইখানটায় গাড়ি টার্ন নিতে গিয়ে গাড়ি গড়িয়ে চলে গেল। সবাই তো গাড়ি থেকে নেমে গাড়ি থামিয়ে নেমে গেল। অবিনদা প্রথমে গাড়ি থামালো, শ্রী অবিনদা প্রথমে গাড়ি থামালো, তারপরে সমস্ত সব দাদারা গাড়ি থামালো। গাড়ি থামিয়ে এসে গাড়ি থেকে নেমে পড়লো সবাই। ভয়ে সব এগিয়ে যাচ্ছে, ভয়ে পেয়ে যে গাড়ি বোধহয় আর কোনো লোকজন বোধহয় আর দেখতে পাবে না। যেই নেমে যেতে যেতে দেখছে, তারা গিয়ে দেখছে না গাড়ি খাদে পড়েনি, পাশেই একটা সমতল জায়গায় গাড়ি নেমে চলে গেছে। দিয়ে সবাই তো খুব ভয় পাচ্ছে যতক্ষণ না গাড়ি উঠে আসছে। ওই সমতল জায়গাতে নামলেও যদি পাশে একটা গর্ত থাকে, সে গাড়ি আবার সে গর্তে পড়ে হয়তো গাড়ি সেটা আবার নিচে খাদে চলে যাবে। সবাই ভয়ে ভয়ে তটস্থ হয়ে আছে, কিন্তু অবিনদার মুখে হাসি, ম্লান হাসি হেসে সে তাকিয়ে রয়েছে ওই গাড়ির লোক গাড়িটির দিকে। যথারীতি গাড়িটা ওপরে উঠে আসলো, গাড়ি আবার ছুটে চললো, চা গিয়ে একটা চায়ের দোকানে গিয়ে দাঁড়ালো। চায়ের দোকানে গিয়ে দাঁড়ালে তখন সবাই গাড়ি থেকে বেরিয়ে এসে শ্রী অবিনদাকে প্রণাম করে বলছে, ঠাকুর আজকে আপনার জন্যে আমরা এই জীবনে বেঁচে গেলাম। অবিনদা সঙ্গে শ্রী অবিনদা সঙ্গে সঙ্গে অস্বীকার করে বলছেন, না আমার জন্যে নয়, তোরা যে যেখান দিয়ে গাড়ি টার্ন নিয়েছিল, যেখানে গাড়ি গিয়ে পড়বে সেখানটায় ঠাকুরই আগে থেকে সমতল তৈরি করে রেখে দিয়েছিল, সেই জন্য তোদের কোনো বিপদ হয়নি। গিয়ে তারপরে পাশের একটা ছেলে, গাড়ির একটা ছেলেকে ডেকে পাঠিয়েছে, তোর নাম কি? বলছে আমার নাম মৃত্যুঞ্জয়। বলছে তুই তো আজকে, তোরা তো আজকে মৃত্যুকে জয় করে ফিরলি। এই বলে তারা এবার যথারীতি আবার শিলংয়ের মন্দিরে আসলো, দিয়ে সেখানে প্রার্থনা করলো। প্রার্থনা করে রাত্রে খাওয়া দাওয়া করে যখন সবাই শুয়ে পড়েছে তখন অনিশা তার বউকে ফোন করেছে যে আজকে ঠাকুর আমাদেরকে হাত ধরে বাঁচিয়ে এলেন। সব কথা বললো। তার বউ সব শুনে স্তম্ভ হয়ে গেল, মানে চুপ হয়ে গেল একদম। চুপ হয়ে গিয়ে তার তখন খালি মনে পড়ছে অবিনদা, শ্রী অবিনদার কথাটা, যে তোর ভয় কি, আমরা তো আছি, এই কথা। সেই থেকে তার বউয়ের সমস্ত মানে ভয় চিন্তা সমস্ত কিছু তার যেন এক নিমেষে কোথাও উধাও হয়ে গেল। তাই বর্তমান আচার্যদেব বলেছেন, অপ্রত্যাশিত অপ অপ্রত্যাশিত আর স্বার্থ স্বার্থহীন ইষ্ট সেবাই মানুষের রক্ষা করে থাকে। মানুষকে এইভাবে নানান ঠাকুরকে যদি ধরে চলা হয়, ঠাকুরকে যদি ভালোবাসা হয়, ওই যে তারা দুজন স্বামী স্ত্রী ঠাকুরকে ভালোবাসতো, এই ঠাকুরের বীজ নাম আমরা যদি একভাবে এক মনে প্রাণে জপ জপতে থাকি, আমাদের মৃত্যুও টলে যেতে পারে। রাস্তায় বেরিয়ে আমরা যদি ওই নাম বীজ নাম করতে করতে যেতে থাকি, আমাদের মৃত্যু থাকলে মৃত্যুও টলে যেতে পারে। এইরকম ঠাকুরকে ধরে থাকলে আর ঠাকুরের কাজ করলে, ঠাকুর যা আদেশ দেবেন, ঠাকুরের যদি কাজ ঠিক মতন করা হয়, কোনো কাজে যে না না বলে যখনই যে কাজটা ঠাকুরের, যা ঠাকুর তো এসে নিজে বলবেন না, ঠাকুর কারোর মাধ্যমে বলবেন, এই এখানে চলো মাতৃ সম্মেলন আছে, এই ডিপি ওয়ার্কে চলো, যদি বলা হয় ঠাকুর এই মন্দিরে চলো, ঠাকুরের কাজ তো মানে এইগুলো, এইগুলো ছাড়া তার কোনো ভারী কাজ না আছে নিশ্চয়ই। এই কাজগুলো যদি করা হয় অনেক বাধা। সেদিনকে ওই যে গুপ্তিপুরে এক মা বলছেন, ডিপি ওয়ার্ক করলে অনেক অনেক বাধা, অনেক কষ্ট কেটে যায়।
সত্যিই তাই আমিও আমার দিকে আমি দেখেছি ঠাকুরের কাজ করলে অনেক বাধা অনেক কষ্ট কেটে যায়। এই বলে ঠাকুরের রাতুল রাঙাচরণে সবাই সবাইকে মঙ্গল প্রার্থনা করে এখানেই আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করলাম। জয় গুরু।
তুমি হে মোর স্বামী নাই আর প্রণাম জানাই, দেবী তোমারে প্রণাম জানাই। তোমারে লোভিয়া তোমারে সরিয়া, কীর্তি তবে গাই তব পথ বাহিয়া। তোমারে লোভিয়া তোমারে সরিয়া, কীর্তি তবে গাই তব পথ বাহিয়া। তব হাত খানি আছে গো জানি, তব হাত খানি আছে গো জানি, ধরিয়া রাখিতে সবাই, ও গো ধরিয়া রাখিতে সবাই ডাকিব। এ কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলা অভিনব। এ কি আনন্দ অভিনব। এই ভক্ত ভগবান অপূর্ব মিলন, ভক্ত ভগবান অপূর্ব মিলন, বৃন্দাবনে বংশী রাধায় ডাকিব, বৃন্দাবনে বংশী রাধায় ডাকিব। এ কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলা অভিনব। এ কি আনন্দ পরমানন্দ, পুরুষোত্তম লীলা অভিনব। ঝরিছে অমৃত নাম প্রেম বাড়ি, ঝরিছে অমৃত নাম প্রেম বাড়ি।